সেটা হচ্ছে এইভাবে কলমের মতো করে ধরবো। হ্যাঁ, প্রথম জিনিসটা শিখবো সেটা হচ্ছে ভি, তারপরে একটু বড় ভি, তারপর একটু ছড়ানো করে ভি ভি গুলো একসাথে করে জিগজ্যাগের মতো হয়ে যাবে। হ্যাঁ,
হুম।
আচ্ছা, একজন ভিডিও করবেন, পরে সবাইকে গ্রুপে শেয়ার করে দেবেন, ঠিক আছে?
এইভাবেই ধরবো।
তাহলে
তো বেসিক যে জিনিসগুলো সেগুলোর মধ্যে হচ্ছে ভি কাট। তারপর যদি আপনি ফুল তৈরি করেন, আপনার ছোটবেলায় কিভাবে ফুল আঁকতেন?
আরে খাতা এটা লাগতেছে, আমরা পরে দেখবো না।
একটু ভেজা ভেজা ছোটবেলায় ফুল আঁকতাম সাধারণত আমরা এরকম একটা গোল দিতাম এভাবে করে,
খাতা জুম করা লাগবো না, তুই দেখবি বুঝলাম
এরকম করে আঁকতাম না? সবাই আঁকছেন না ফুল?
জি জি।
জীবনে মানুষ একবার না এক দুইবার ফুল আঁকেই। তারপরে হচ্ছে আরেকটা ফুল আঁকতাম এভাবে, এটাকে আমরা সূর্যমুখী বলতাম। হ্যাঁ,
হুম। ছোটকালে তো আঁকতাম, এখন তো।
এখন আবার আঁকা শিখতে হবে। ওই যে ওই এক্সপেরিয়েন্সটা এখন কাজে লাগাবেন। তারপর কি করতাম, এই যে ফলের দোকানে দেখি না কি সুন্দর করে ফলগুলো সাজিয়ে রাখে, একটা দুইটা দিয়ে এভাবে লাইন করে, তারপর মাঝখানে মাঝখানে আবার দিয়ে দেয়। তো আমরা মনে করেন এটাই ফলের দোকানকে ফুল বানাই দিচ্ছি, এই যে এইভাবে করে
হয় নাই।
এরকম করতাম না। তো গোলাপ ফুল আঁকতে পারেন আপনারা? এই যে গোলাপ ফুল অনেক কঠিন, গোলাপ ফুল আঁকা কিন্তু এতটা সোজা না।
ওই স্টাইলে পারি।
গোলাপ ফুল আঁকার জন্য তো আমাদের টিচার যেটা শিখিয়েছেন, একটা তিন লিখতে হবে এভাবে, তারপর এরকম করে দিবেন, এরকম করে দিবেন, এরকম। আগে কিন্তু ক্লাসে ড্রয়িং এ কিন্তু থাকতো, গোলাপ আঁকতে হবে, গরু আঁকতে হবে, ঘর, শাপলা ফুল এগুলো আঁকতে হবে। এরকম করে দিয়ে একটা গোলাপ ফুল বানানো শিখছিলাম। এই ফুলটাই কিন্তু এখন আমি কাজে লাগাই এইসবে এঁকে এঁকে এইভাবে করে। তারপর পাতা পাতা কিভাবে চিন্তা করি আমরা, জাস্ট এইভাবে নিয়ে এভাবে এরকম করে পাতা চিন্তা করি না।
হুম।
নর্মালি আমাদের মানে আমরা যেটা পারিপার্শ্বিক যে পাতাগুলো দেখি ওরকম চিন্তা করে আমরা ফিল করি, আমাদের পাতা যখন আঁকতে যাব এরকম হবে, একটা লম্বা টান দেওয়া হবে। তারপর আবার এরকম পাতাও দেখি।
এটা যন্ত্রণা।
হুম হুম, এই তো এরকম করে আমরা একটু একটু করে আঁকবো। হ্যাঁ, তো প্রথম যে বেসিক কাটিংটার মধ্যে যেটা দেখবো, শেপ নাইফ লাগবে
বন্ধ করে রাখছেন আপনি? বন্ধ না।
দিই। তো এগুলো দিয়ে আমরা আগে শিখবো যে আমাদের হাতটাকে ফ্রি করার জন্য। তো প্রথম যেটা হচ্ছে, ধরেন আমি পেঁপের এই মাথাটা, এটা আমাদের দরকার নাই, এটা আমরা ফেলে দিই। তো এটাকে যদি আমি ভি কাট করি, একটু পেঁপে বারবার একটু ধুয়ে নিতে হয়।
আমি গ্লাস করব।
এই যে সাদা কষগুলো বের হয়, এটা খুবই
গ্লাভস পরে
ইজিলি আপনি 100 থেকে 150 টাকার মধ্যে নিউ মার্কেটে কিনতে পারবেন। হ্যাঁ,
ওকে, এটার নাম কি?
এটা কি বলে?
Carving knife, carving knife.
carving Knife.
Carving knife.
কি কি নাইফ লাগবে একটু লেখেন তো।
প্রথমে যেটা করব আঁকার জন্য, আমরা কলম কিভাবে ধরি, এভাবে ধরি না, ঠিক এভাবে করে মনোযোগ দিয়ে দেখেন, কিন্তু আপনাদের করতে দিব। আমার কিন্তু দুটো হাতই মুভ হচ্ছে। এই যে এই জায়গাগুলো ফ্লেক্সিবল রাখতে হবে। আপনি খুব টাইট করে ধরতেছেন, চাকু ভয় পাচ্ছেন, এটা করলে কিন্তু ডিজাইন সুন্দর হবে না।
ভয় লাগে না চাকু?
না, একটু তো ভয় লাগবে চাকুটা।
বাহ, নাইস,
এই যে এরকম। হ্যাঁ, এই জিনিসটা একদম ইজি না, সিম্পল না, এটা আমরা প্রথমেই শিখবো। হ্যাঁ,
একদম সুন্দর।
সুন্দর হয়েছে।
তারপর কি করবেন, আমরা যদি এটার ক্ষেত্রে চিন্তা করি, একইভাবেই ধরবো কিভাবে, এই যে কলমের মতো করে। হ্যাঁ, এইভাবে তো কলম তো আমরা এইভাবে ধরি, তাই না?
কলমের মতো।
এখানে ধরলে তো এটা কেটে যাবে।
কেটে যাবে
তো ছোট, আবার ছোটোবেলায় যাচ্ছি, ছোটোবেলায় কিন্তু বাচ্চারা দেখবেন কলম ধরতে গেলে এরকম করে ধরতো, এরকম করে।
আবার। হুম হুম
তো এইভাবে করে ধরে আমরা হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে করে।
জি জি।
কাটতে হবে এভাবে।
আপনারা আগেই food carving class টা পাচ্ছেন, তার মানে হচ্ছে এর পরের ক্লাসগুলো আপনারা যখন প্লেটিং করবেন তখন একটু একটু করে কার্ভিং করে শেপের সামনে দিবেন। এই যে দেখেন, একই জিনিস একইভাবে কাটার পদ্ধতি, জিনিস দুটো দুরকম, এই জন্য দুরকম লাগছে। আপনাদের কতজন আছেন এখানে, আমি সবাইকে এটা দিব, সবাই একটা একটা করে কাটবেন।
15 জন,
তো ওইটা আমি পরে দিচ্ছি,
কিন্তু আমাদের তো কার্ভিং নাইফ নাই।
দিব।
16 জন।
16 জন না, 16টা নাইফ হবে না, হয়তো 10টা হবে। তো সবাই মিলেমিশে একটু করবো আমরা। তারপরে যেটা করবো আমরা, যেটা একদম কমন একটা ফুল, শশার টুইস্ট ফুল। এই ফুলটা অনেক বেশি কার্যকর, মানে কাজে লাগে। এক শেফের কাছে শুনছি, সে সোনার গায়ে ছিল তখন, মানে উনি যখন মানে ঢুকতো হোটেলে, তখন গিয়ে এটা 50টা বানাইতো, মানে সারাদিন লাগতো, সারাদিন লাগতো। তো মাঝখানে কেটে নিব। ছোটোগুলো হলে আমরা একটা দিয়েই ফুল বানাবো, যেহেতু এটা একটু বড় আমরা একটা দিয়ে 4টা ফুল বানাবো। একটু পেনটা দেখি। প্রথম যখন আপনারা কাজ করবেন তখন যেভাবে করবেন সেটা আগে দেখিয়ে দিই। ঠিক এখানে একটা আঙ্গুল রেখে একটা গোল করে দাগ দিয়ে নেবেন,
ও ফাইন।
তারপর নিচে একটা আঙ্গুল রেখে আবারও গোল করে দাগ দিয়ে নেবেন। হ্যাঁ, এখন ওই যে আমি খাতায় দেখিয়েছি না লম্বা করে ফুল আঁকা, এই যে এরকম লম্বা করে ভি আঁকা, এই ভি করেছি।
প্রত্যেকটা ভেঙে হবে।
মিলে যাবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা এঁকে দিলাম, আপনারা পুরোটা করে নেবেন। আমি করছি এখন ঠিক এই যে এইভাবে করে। নাইফটা কত দূর গিয়েছে, এই যে এতটুকু মাঝখান, তাহলে কি গোল করে যখন কাটবো কেটে বের হয়ে যাবে।
কত দূর যাবে? হ্যাঁ, মাঝখান বরাবর কেটে বের হয়ে যাবে। প্রথম প্রথম মনে হয় ওদিক দিয়ে ছিদ্র হয়ে যাবে আমার।
না না হবে না, এই ব্যালেন্সটা যখন।